ও ইসরাফিল, তোমার মুখের সুরটা তুমি ফুঁকে দাও। মুখের বেরাদার ফুটা যখন ফুঁকে দেবে মা বোনেরা গো, সেই দিন দুনিয়াতে আর কোনো বাড়ি গাড়ি টাকা পয়সা মন মানুষ বলে কেউ থাকবে না। ও মুসলমান, ও আমার যুবকেরা, ও আমার মা বোনেরা, অন্তরের কান লাগাবেন। রাত্রি বেলাতে একটা জিনিস চিন্তা করবেন, কসম খোদার আমি এখনো চিন্তা করি, সেই দিন কিয়ামত হয়ে যাবে, দুনিয়াতে আর কেউ থাকবে না, দুনিয়া বলে আর কিছুই হবে না। ও মা বোনেরা, সেই দিন বেরাদার দুনিয়ার জমিনে কিছু থাকবে না, একটা জিনিস ভাসতে থাকবে, সেটা হলো আল্লাহর ঘর মসজিদ। বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ হযরতে জিবরিলকে ডেকে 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 বলবে, ও জিবরিল, তাকিয়ে দেখো, তাকিয়ে দেখো, দুনিয়ার জমিনে গাছপালা নদী নালা কিছুই নাই, কিন্তু তাকিয়ে দেখো দুনিয়ার জমিনে আমার ঘর মসজিদটা কেন এইভাবে ভাসতেছে, তাকিয়ে দেখো। ও মুসলমান, ও আমার মা বোনেরা, সোনা মানিকেরা, হযরত জিবরিল ঢুকে ঢুকে ঘুরে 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 বেড়াদার মসজিদের পাশে গিয়ে দাঁড়াবে। মসজিদকে বলবে, ও আল্লাহর ঘর মসজিদ, বলো বলো, কেন তুমি এইভাবে ভাসতেছো বলো, কেন তুমি ডুবছো না বলো। মুসলমান বাবজি ভাইরা, ও সোনা মানিকেরা, আল্লাহর ঘর মসজিদের যেন বাবা জবান খুলে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর একটু জোরে বলুন, জবান খুলে যাবে। আপনার জবান তারা বলতে আরম্ভ করবে, ও জিবরিল, শুনে নাও, শুনে নাও, শুনে নাও, আমি এই জন্য ভাসতেছি, আমি অতক্ষণ পর্যন্ত ডুববো না। শুনে নাও, শুনে নাও, আমি যখন দুনিয়ার জমিনে ছিলাম, আমি যখন দুনিয়াতে ছিলাম, আমার ঘরে কত মুসল্লিরা নামাজ পড়েছে। আল্লাহর ঘরে মসজিদের জবান খুলে যাবে রে মা, জবানে তারা বলবে, জিবরিল শুনে নাও, শুনে নাও, শুনে নাও, আমি অতক্ষণ পর্যন্ত ডুববো না, আমি অতক্ষণ পর্যন্ত ডুববো না। আমি যখন দুনিয়াতে ছিলাম, আমার কত আল্লাহর কত বান্দারা এসে আমার ঘরে কেউ সিমেন্ট দিয়ে তৈরি করেছিল, কেউ রড দিয়ে তৈরি করেছিল, আমার ঘরে কেউ আবার ইট দিয়েছিল, আমার ঘরে কেউ ফ্যান লাগিয়েছিল, আমার ঘরে কত লোক ঝাড় লাগিয়েছিল। আল্লাহ রাব্বুল ইজ্জত তাদেরকে যতক্ষণ পর্যন্ত জান্নাতি না বানাবে, অতক্ষণ পর্যন্ত আমি আল্লাহর ঘর মসজিদ ডুববো না।
আপনার শ্বশুর বাড়ি মৌখুড়ি, আমার বাড়ির পাশে গো। হে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 500 টাকা দিয়েছে মৌখুড়ি থেকে এসে। আল্লাহ তাআলা তার দানখানা কবুল করুক, জোরে বলুন আমিন। মুসলমান বাপজি ভাইরা, ও সোনা মানিকেরা, জালসার হ্যান্ডবিলটা আমাকে দেন। গোলাপ নিলাম, গেঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা।
আল্লাহ।
সুবহানাল্লাহ।